চলছে দেখতে পাচ্ছেন, সে ঢালাইটি আপনাদের দেখাবো, সম্পূর্ণগুলো দেখতে পাচ্ছেন। আমাদের নান্নার বাজারে যে ঢালাই চলছে সেটাই দেখুন। আমাদের নান্নার বাজারে ঢালার কাজ চলছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাজারটা অনেকদিন যাবৎ অবহেলিত, রাস্তাটা অনেক ভাঙ্গা ছিল। তো আমাদের মাননীয় সরকার মহোদয় সে রাস্তার কাজ, তো আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন যেন রাস্তাটা সুন্দরভাবে ঢালার কাজটা সম্পন্ন হয়। আপনারা যে জায়গা থেকে লাইভটা দেখতেছেন, আমাদের ধামরাই নান্নার ইউনিয়ন, সেখান থেকে আমি সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতেছি। আমাদের গ্রামে বাজারের রাস্তাটা, বাজারের নাম ছিল নান্নার বাজার, সেখানকার যে রাস্তাটা অনেকদিন যাবত অবহেলিত, সে রাস্তার কাজটাই। তো রাস্তাটা প্রায় কাজ শেষই, ঢালার কাজ শেষ, তো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ দেখতে থাকুন।
তো ঢালাই দেখতেছে আমাদের নান্নার গ্রামের অনেক লোকজন। তবে দেখতে পাচ্ছেন অনেক লোকজন ঢালাইয়ের কাজ দেখতেছে, দেখতে থাকুন। তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।